ক্রমশই তার ধারালো নৌকলা আঙুলের চাপ বাড়তে লাগলো। সেগুলো যেন আমার কাঁধে গেঁথে যাচ্ছে অল্প অল্প করে। প্রচণ্ড ব্যথা, যেন সেই হাত খাবলে কাঁধের মাংস তুলে নিতে চাই। আহ, কেউ পেছন থেকে আমার কাঁধ, উফ, আহ! ওই রাস্তাটাই কেউ থামে না বাবু, ও জায়গাটা ভালো লয়। রেত দুটোর পর তেনারা হয়ে যায় ও জায়গা। ওখানে কত অ্যাক্সিডেন্টে কতজন প্রাণ হারিয়েছে। লোকজনের ভিড়ে দমটা কেমন যেন বন্ধ হয়ে আসছিল। তাই আমি, প্রীতম আর বুবাইদা তিনজনে মিলে ঠিক করলাম এই ভিড় থেকে বেরিয়ে কোনো নিরিবিলি জায়গাতে গিয়ে একটু আড্ডা দেব। সত্যি এই দুর্গাপুজোর সময় আমাদের পাড়ার পুজো মণ্ডপ দেখে মনে হয় শহরের সমস্ত মণ্ডপে লোকের ভিড় যেন আমাদের পাড়াতে এসে জমেছে। এমনিতেই আমার বেশ ওই গেঞ্জামি পছন্দ নয়, তার ওপর আবার ডাস্ট অ্যালার্জির ভয়। মিশমিশে কালো রাত, রাতের ওপারে পাঁচ ফুটের ভগ্নপ্রায় পাঁচিল, সেই পাঁচিলের ওপর থেকে শুরু হয়েছিল সুবিশাল সেরিকালচার জঙ্গল। দিনে সেটার অরণ্যরাশির বাহার দেখলে যেন প্রাণ জুড়িয়ে যায়, তেমনই অন্ধকার হতেই মনে হয় সেই জঙ্গলটাতে নিশি প্রাণের সঞ্চার হয়েছে। আমাদের দাওয়াটার ঠিক পেছন দিকে কয়েকটা হাতের ব্যবধানে রয়েছে কয়েকটা ছোট ছোট খেজুর গাছ, আর তাদেরই হাওয়ার পাতার খসখসে শব্দে অন্ধকারের মধ্যে একবারে ভুতুড়ের পরিবেশ সৃষ্টি হয়েছে। অন্ধকারের মধ্যে সে গাছগুলোকে দেখলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। এবারে মাঠের শেষ প্রান্তে দেখা যাচ্ছে ডিএলএড কলেজ। কলেজটার শেষে একটা কলেজ হোস্টেল রয়েছে, সেখানে দু একটা রুমে মিটমিট করে আলো জ্বলছে। যাকে সেসব কথা, এবার আসি আসল গল্পে। বুবাইদা বলা শুরু করলো, প্রায় মাস তিনেক আগেকার কথা হবে। সেবার দাদার বিয়ে নিমন্ত্রণ পত্র দিতে যেতে হয়েছিল ওই বহরমপুরে। ওখানে দাদার কোনো এক দূরসম্পর্কের আত্মীয় থাকে। বিয়ের আর বেশি দিন বাকি ছিল না, সপ্তাহ ঘুরলেই বিয়ে। এদিকে তখনও অনেকগুলো নিমন্ত্রণ সারা বাকি রয়ে গেছে, কাজেই আমাদের সেদিনই ফিরতে হতো। কিন্তু সবসময় যে যেমন ভাববো তেমনই হবে তার তো কোনো মানে নেই। কাজে গন্তব্যে পৌঁছতে প্রায় প্রায় ওই আড়াইটে হয়ে গেল। নিমন্ত্রণ পত্র দিতে গিয়ে এক প্রকার নিমন্ত্রণই খেয়ে নিলাম। সে কি অতিথি আপ্যায়ন, একদম এলাহি আয়োজন হবে। আর আমি যে কেমন ভোজন রসিক আশা করি তোরা সেটা খুব ভালো করেই জানিস। তাই কথাটা শেষ না করেই পকেট থেকে একটা ডার্ক চকলেট বের করে নিমেষের মধ্যে মুখে পুরে নিল। আমি বললাম, এ কি, কি হলো এটা? আহা, গল্পটা শোন না। আমার কৈফিয়তের কোনো জবাব না দিয়েই সে আবার বলতে শুরু করলো, হ্যাঁ যা বলছিলাম, তো খাওয়া দাওয়া তো হলো, সেই ভীম প্রায় খাওয়া শেষ করার পর গায়ে একটু আলিস্যি ভাব এলো বই কি, জাত বাঙালি, ভাত পেটে পড়লেই তো ঘুম আসবেই। তা একটু শুতে না শুতেই বেজে গেল একেবারে সন্ধ্যে ছটা। শীতকাল, বেলা এমনিতেই ছোট, বাইরে একেবারে ঘুটঘুটে অন্ধকার, বেরোবো আর কি করে? বাড়ির লোক তো একেবারে আমাকে আষ্টে ধরেছে, বলছি কিনা রাতটা কাটিয়ে একদম সকালে বেরোবে। তবে আমরাও তো নাছোড় বান্দা, সেই দিনই বেরোতে হবে আমাদের, কারণ আগেই বলেছি বিয়ের আর বেশি দিন দেরি নেই। অবশেষে অনেক জোড়াজোড়ির পরে রাতের খাবার খেয়ে রওনা দেব আমরা। অবশ্য বাড়ির লোকেদের কোনো মতেই মত ছিল না এত রাত্রে আমাদেরকে ছাড়ার জন্যে। খাওয়া দাওয়া সেরে বেরোতে বেশ রাতই হয়ে গেল বটে। আমরা যাব রামপুরহাট। আত্মীয়র বাড়িতে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম। সকালের ব্যস্ত রাস্তা এখন নির্জন হয়ে রয়েছে, ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে। আমরা তখন অনেকখানি পথ পেরিয়েছি, একেবারে এলাকাটা শূন্য, চারিদিকটা একেবারে কুয়াশায় ভর্তি। এক একটা ল্যাম্পপোস্ট এত দূরে দূরে আর এত মলিন হলদে আলো যে ভালো করে রাস্তায় দেখা যাচ্ছে না, তার উপরে আবার কুয়াশা। রাস্তায় অবশ্য যানবাহন নেই বললেই চলে, তবে মাঝে মাঝে লরি হুসহুস করে পেরিয়ে যাচ্ছে দুই একটা। রাত যত বাড়ছে ততই চারিপাশে নিঝুম হচ্ছে, নিস্তব্ধতা হচ্ছে, ভয়ের এক রোমাঞ্চ সৃষ্টি হচ্ছে। বাইকটা আমি চালাচ্ছিলাম, ফাঁকা রাস্তা, শীতের রাত, লেট নাইট বাইক রাইড আর পোর্টেবল স্পিকারের আধুনিক বাংলা গান, জাস্ট অসাধারণ ফিলিংস। কিন্তু এরই মাঝে আমরা কি জানতাম যে কোনো আসন্ন বিপদ খাপটি মেরে আমাদের জন্য অপেক্ষা করছে? তখন ফাঁকা রাস্তায় বাইক চলছে আশিতে, নির্জন রাস্তার বুক কাঁপিয়ে ছুটে চলেছে আমাদের এনফিল্ড। রাস্তাটা ডবল ওয়ে, বেশ চওড়া, কিছুটা দূরে আন্দাজ পঁচিশ কি ছাব্বিশ ফুট হবে। দেখি রাস্তার অন্য পাশের ল্যাম্পপোস্টের মলিন হলদে আলোর তলায় কেউ একজন দাঁড়িয়ে হাত নাড়ছে। ঘন কুয়াশায় চেহারা দেখতে পেলাম না, তবে হাতের ইশারা দেখে আন্দাজ করলাম যে সে লিফট চাইছে।
আমাদের কেমন যেন একটু খটকা লাগলো। জনমানব শূন্য এই রাস্তায় এত রাত্রে একা একজন লোক, ছিনতাইকারীও তো হতে পারে। এমনটাও হতে পারে যে লিফট চাওয়ার নাম করে গাড়ি থামানোর ধান্দা, তারপর গাড়ি থামলেই ও লুকোনো দলবল বেরিয়ে এসে একেবারে হামলা করবে আমাদের ওপর। বাইক, ফোন, ঘড়ি সব মিলিয়ে প্রায় লাখ খানেক টাকার মালপত্র তো বটেই, সঙ্গে বেঘোরে প্রাণটাও যাবে। পেছন থেকে দাদা আমাকে বারণ করলো গাড়ি থামাতে। আমি কোনো দিকে না তাকিয়ে সোজা বেরিয়ে গেলাম। প্রায় মিনিট পনেরো পর বাইকটা থামালাম। অনেকক্ষণ বাইক চালিয়ে কোমরটা ধরে গিয়েছিল আমার। আমি এবার বসলাম ব্যাক সিটে। আবার যাত্রা শুরু হলো। আরো মিনিট পনেরো করে কেটে গেল। ঠিক আগের মতোই কিছুটা দূরে রাস্তার ঠিক অপর দিকের পুরনো ল্যাম্পপোস্টের মলিন আলোয় আবারও দেখতে পেলাম কেউ যেন দাঁড়িয়ে রয়েছে। আশ্চর্য ব্যাপার তো, সেই ছায়া মূর্তিটা যাকে কিছুক্ষণ আগেই পেরিয়ে এলাম। তবে কি হ্যালুসিনেশন? পকেট থেকে তাড়াতাড়ি মোবাইল বের করে দেখলাম রাত তখন আড়াইটা। আমরা আবারও তাকে পেরিয়ে গেলাম। তবে এবার ঘুরে ভালো করে দেখার চেষ্টা করলাম যে কিছু ভুল দেখলাম কিনা। হ্যাঁ, সম্ভবত সেই লোকটাই। তবে এবার হাত নেড়ে ইশারা করছে না। বাইকের গতি বেড়ে গিয়েছে। আমি দাদাকে বললাম, দাদা দেখলি? হুঁ বলে দাদা ছেড়ে দিল। বুঝতে পারলাম দাদা কিছু একটা আন্দাজ করেছে। প্রথমে যেখানে লোকটাকে দেখেছিলাম সেখান থেকে এই জায়গাটার দূরত্ব আন্দাজ দশ মাইল। ছিনতাইবাজ যদি হয়েই থাকে তাহলে এত তাড়াতাড়ি সে এলো কি করে? গাড়ি নিয়ে এত তাড়াতাড়ি আমাদের আগে পৌঁছানো তো সম্ভব নয়। আর প্রায় আধ ঘন্টার মধ্যে তো কোনো গাড়িকেও আমাদেরকে ওভারটেক করতে দেখিনি। সে লোকটা আগে ভাগে গিয়ে অপেক্ষা করবে সেটাও তো অসম্ভব। একটা ছোট হিসেব কষে এই ব্যাপারটার যুক্তিসম্মত একটা ব্যাখ্যা খোঁজার চেষ্টা করলাম। এমন সময় এক দমকা ঠান্ডা হাওয়া আমাদের সারা শরীরে কাঁটা দিয়ে তুলে পেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে বাইকটা এমনভাবে টলমলিয়ে গেল যে আর একটু হলেই পড়ে যেতাম। পাকা ড্রাইভিং হাত, তাই দাদা সামলে নিল। দাদা এবার বলল, লোকালয়ে না ঢোকা পর্যন্ত বাইক থামানো যাবে না, বুঝলি? কেন? তাহলে কি তুই বলতে চাইছিস? আমার মনের একটা কথা যেন বুঝতে পেরেছিল দাদা। কথাটা শেষ করার আগেই নিজেই বলল, ঠিক অনুমানই করেছিস তুই। ওটা কোনো ছিনতাইকারী ছিল কিনা মানুষ ছিল কিনা তাই সন্দেহ। আমার বুকের ভেতরটা ছনাত করে উঠল। দাদা আবার বলল, এই কয়েক বছরের চাকরি জীবনে হাইওয়ের এরকম অনেক ঘটনাই শুনেছি। অনেকে রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু হলে তাদের অতৃপ্ত আত্মারা ঘুরে বেড়ায়, চট করে তো আর মুক্তি পায় না, অপঘাতে মৃত্যু কিনা। অবশ্য আমি এসবে কোনোদিনও বিশ্বাস করিনি, আর হয়তো করতামও না যদি আজ এই পরিস্থিতিতে না পড়তাম। আমি ড্যাম শিওর এটাও কোন এক দুষ্টু আত্মা আমাদের ক্ষতি করতেই পিছু নিয়েছে। বাইক থামিয়েছি কি আর মরেছি। কিছুক্ষণ পর হঠাৎ আমি আমার বাঁ কাঁধে একটা হালকা চাপ অনুভব করলাম। চমকে উঠে পেছনে তাকালাম। দাদা জিজ্ঞাসা করলো, কি হলো রে? আমি বললাম, কই কিছু না তো। দাদার কথাগুলো শুনে এবার আমার আরো ভয় করছিল। আচমকা এবার এক অদৃশ্য হাত আমার কাঁধটাকে খামচে ধরল। ক্রমশই তার ধারালো নৌকলা আঙ্গুলের চাপ বাড়তে লাগলো। সেগুলো যেন আমার কাঁধে গেঁথে যাচ্ছে অল্প অল্প করে। প্রচন্ড ব্যথা, যেন সেই হাত খাবলে কাঁধের মাংস তুলে নিতে চাই। আমি চিৎকার করে দাদাকে কোমর থেকে জাপটে ধরলাম। দাদা ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করলো, কি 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 হলো রে? আমি তখন যন্ত্রণায় কাতর। তখন আমার মুখ থেকে কেবল কয়েকটা শব্দ বের হলো, আহ, কেউ পেছন থেকে আমার কান, উফ, আহ। দাদা বাইকের স্পিড কমিয়ে থামাতে চাচ্ছিল, আমি বাধা দিলাম। ব্যথা আর ভয় পেছনে ঘুরে তাকানোর অবস্থায় ছিলাম না, তবে বেশ বুঝতে পারছিলাম এটা সেই অশুভ অশরীরীর কাজ। আর এটাও বুঝতে পারছিলাম বাইক থামালেই দুজনের মৃত্যু অনিবার্য। হঠাৎ কি যেন আমার মনে হলো, পুরনো হনুমান চল্লিশা মুখস্থ ছিল আমার। আমি জোরে জোরে সেটা আওড়াতে লাগলাম। অবশ্য ব্যথায় আমার মুখ দিয়ে কথা বের হচ্ছিল না। অবাক করা ব্যাপার, কিছুক্ষণের মধ্যেই মন্ত্র উচ্চারণের সাথে সাথে সেই অদৃশ্য হাতের ছাপ কমতে লাগলো। নিমেষের মধ্যে সমস্ত ব্যথা কোথায় যেন মিলিয়ে গেল আমার। সেই যে একবার বলা শুরু করেছিলাম আর থামিনি। গোটা রাস্তা আমি মন্ত্র বলতে বলতে এসেছিলাম। ফোনে আবার সময় দেখলাম ভোর চারটে বাজছে। লোকালয়ও আর বেশি দূরে ছিল না। অন্ধকার তখনও কাটেনি, কুয়াশা তখনও বেশ ঘন। বেশিক্ষণ আর বাইক চালাতে হয়নি। এমন সময় বাইকের আলোয় দেখলাম কুয়াশার মধ্যে থেকে রাস্তার পাশে স্পষ্ট হচ্ছিল দু একটা গুমটি। গুমটিগুলো খোলা থাকবে কিনা ভাবছিলাম। এমন সময় ভাগ্য জোরে দূরে একটা গুমটিতে আলো দেখতে পেলাম, উনানের আলো। কুয়াশার রেশ এবারে একটু একটু করে কমে আসছিল। ব্যাগটা গুমটিটার সামনে লাগালাম। আমার সোয়েটার, জামা আরও যা যা পরেছিলাম সব খুলতে গিয়ে দেখলাম বাঁ কাঁধের কাছটা ভিজে জ্যাপ জ্যাপ করছিল রক্তে।
হাফ ইঞ্চি গভীর সমান মোটা আঙ্গুলের পাঁচটা গর্ত হয়ে গিয়েছিল। দাদা একেবারে চুপচাপ, টু শব্দটি করল না। জায়গাটাই তখন টনটন করে ব্যথা করছে। এই হাড় জমানো শীতেও সেদিন ঘেমে নিয়ে গিয়েছিলাম। কি যে ঘটে গেল আমাদের সাথে কিছু বুঝতেই পারলাম না। আপন মনে দুজনে ঘটনার ব্যাখ্যা খুঁজছিলাম। হঠাৎই গুমটিওয়ালা ডাকে সম্মতি ফিরল আমাদের, আ বাবু চা দিব? আমার এই অবস্থা দেখে মাঝবয়সী চাওয়ালা লোকটার কপালে ভাঁজ দেখা দিল। কিছু একটা বলতে চাইছিল। কিছুক্ষণের মধ্যেই চা এলো। গরম চায় চুমুক দিয়ে আস্তে করে দাদাকে বললাম, আহ বুঝলি দাদা, জমির দুয়ার থেকে ফিরলাম একেবারে প্রাণটা নিয়ে। এবার পাশ থেকে বলে উঠল চাওয়ালাটা, আপনাকে দেখেই বুঝতে পাইছি ও আপনাদের পেছু লিয়েছিল লয়। আমি আঁতকে উঠে বললাম, মানে? তোমার কথা কিছুই বুঝলাম না, ওটা কি মানে? আপনারা কি ওই এগারো মাইলের কাছে থেমেছিলেন? একটু ভেবে দাদা বলল, কোন মাইল জানি না, তবে হ্যাঁ থেমেছিলাম। কেন? এবারে সে নানা অঙ্গভঙ্গি করে তার বড় বড় চোখ করে বলল, ওই রাস্তাটায় কেউ থামে না বাবু, ও জায়গাটা ভালো লয়। রেত দুটোর পর তেনারা হয়ে যায় ও জায়গা। ওখানে কত অ্যাক্সিডেন্টে কতজন প্রাণ হারিয়েছে। আমি এইখানে বহু বছর থেকে আছি, আমি তো জানি আপনারাদের এই হাল হয়েছে এই ওয়াদের কাজ, তাই তো রেতে রাস্তায় সেরকম গাড়ি যাওয়া আসা করেনি। এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে তিনি বললেন, হুম, আপনাদের সাথে ভোলেনাথ ছিলেন কি না, তাই আপনারা প্রাণে বেঁচে চাইছেন। বাবুরা ভুলেও এ রাস্তায় কোনো দিন যাবেননি, রেতেও রাস্তা মারাবিনি। ওহ, মা মেগোটা কি করেছে দেখো না বাবুটার। রক্ষে করেছে ভোলেনাথ বাবু, রক্ষে করেছো তুমি। চাওয়ালা চলে গেল। ওর কথা শুনতে শুনতে চাটা ঠান্ডা হয়ে গিয়েছিল। কুয়াশার পর্দা ভেদ করে তখন একটু একটু ভোরের আলো পূর্বাকাশে দেখা যাচ্ছিল। কি একটা হাতে করে নিয়ে এসে চাওয়ালা বলল, বাবু এটা বিড়ির ছাই গো, ঘাটায় লাগিয়ে নিন, আরাম হবে। আমি বারণ করতে যাচ্ছিলাম, দাদা বলল লাগিয়ে নিতে। পাড়া গায়ের লোকেরা এসব ব্যবহার করে, ঘা ফোড়াতে ভালো কাজ দেয় নাকি। তারপর দাম মিটিয়ে আমরা রওনা দিলাম। বাকি রাস্তায় আর কোনো অসুবিধা হয়নি। তবে মনে মনে সেদিন ঈশ্বরকে শতকোটি প্রণাম জানিয়েছিলাম। এরপরেও দু একবার ওই রাস্তা দিয়ে গিয়েছিলাম, তবে সেটা অবশ্য দিনের আলোতে থাকতে থাকতেই। এতক্ষণে গল্প শেষ করে বুবাইদা তার জামাটা তুলে তার সে ক্ষত জায়গাটা দেখালো।
দেখতে পেলাম আঙ্গুলের ব্যাসের পাঁচটা ক্ষতচিহ্ন, এখনো দাগগুলো সম্পূর্ণ মেলায়নি। ফোনে সময় দেখলাম সাড়ে নটা। এখানে শেষ করলাম আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।